ওরে বাবারে, জয় মা, জয় মা। মিনু, হ্যাঁ মিনু, জয় বাবা, জয় বাবা, জয় ব্রহ্মা মহেশ্বর, জয়, জয়, জয় দুর্গা লক্ষ্মী সরস্বতী, জয়, জয় ভগবান দেবতা দেবতা।
আমায় ডাকছো?
তুমি কি গো, সকালে উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি, তুমি আমার ঝেঁটা দেখালে?
উঠোন ঝাড় দিচ্ছিলাম তো, হাতে ঝাঁটা থাকবে না তো কি রজনীগন্ধা স্টিক থাকবে? আচ্ছা হলো তো, এখন বলো কি বলবে।
শুনলে তোমার বোনের কথা শুনলে? কি গো শুনছো?
আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে।
শুনতে পেলে মানে?
মানে 10 বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসোনি, তখন দাদা আমাদের সবার কথা স্পষ্টভাবে শুনতে পেত। তারপরে এই 10 বছর ধরে তুমি দাদার কানে ऐसा মন্ত্র ঢেলেছো যে তোমার সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান দুটো জাম হয়ে গেছে। তুমি একটু উঁচু স্বরে কথা বলো তো, তাই তোমার কথাগুলো ফাঁক ফোকর দিয়ে দাদার কানে পৌঁছে যায়, কিন্তু আমাদের নো এন্ট্রি।
তুমি হাসছো? ওর কথা শুনলে গা পিত্তি জ্বলে যায়।
কি শুনতে বলছি, তুমিও দাদার মতন দুটো কানে নো এন্ট্রি বোর্ড ঝুলিয়ে নিলেই পারো না। এখন তাড়াতাড়ি বলো কেন ডেকেছো, ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে।
আগে মশারি তুলে বিছানাপত্র ঝেড়ে, তারপর ঘর ঝাড় দিয়ে, তারপর
হুম হুম হুম
আমার জন্য এক কাপ গরম চা, একটু আদা দিস। কাল রাতে হঠাৎ ঠান্ডা লেগে গেছে, গলাটা কেমন ব্যথা ব্যথা করছে।
তোমাদের সংসারে কেন যে আমি মা দুর্গা হয়ে জন্মালাম না।
হঠাৎ কথা বলছো?
না মানে মা দুর্গা হয়ে জন্মালে আমার কেমন 10খানা হাত থাকতো, একখানা হাতে তোমার মশারি তুলতাম, আরেকখানা হাতে তোমার বিছানার চাদর পাল্টে দিতাম, আরেকখানা হাতে ঝাড় দিতাম, আরেকখানা হাতে আদা আদা।
হঠাৎ মানে